নমস্কার, Annapurna Hashel-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে আবারও নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। রেসিপিটি হচ্ছে একটি চচ্চড়ি রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটি আমি কোনো রকম মশলা ছাড়া রান্না করব, ওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। বিগত 2 দিন কোনো ভিডিও আসেনি, আসলে সিজন চেঞ্জ হচ্ছে তো খুব ঠান্ডা লেগে গেছে, গলাটা খুব বসে গেছে, কথা বলতে পারছিলাম না ঠিকঠাক, তাই কোনো ভিডিও আনতে পারিনি। আজকে চচ্চড়িটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি পালং শাকের যে ডাঁটাটা হয় ওটা, আলু, মটরশুঁটি আর ফুলকপির যে ডাঁটাটা হয় ওটা। এই কয়েকটা সবজি দিয়ে আজকে আমি নিরামিষ চচ্চড়িটি বানাবো। এই চচ্চড়িটি বানানোর জন্য তেমন কোনো মশলার প্রয়োজনই নেই। আর এখানে আমি শুধু একটু টমেটো ব্যবহার করছি, লঙ্কা আর ফোড়নের জন্য কালো জিরে আর গার্নিশের জন্য একটু ধনে পাতা ব্যবহার করব। আমি কড়াইটি গরম বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলটি গরম হওয়া অবধি অপেক্ষা করতে থাকবো। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো শেষ অবধি দেখবেন। আমি এখানে ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিচ্ছি এখানে একটি কাঁচা লঙ্কা। এবার আমি একটু হালকা নেড়ে চেড়ে নেব। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন লঙ্কার পরিমাণটা ওটা ব্যবহার করবেন। আসলে এই লঙ্কাগুলো তো খুব ঝাল, যেহেতু চচ্চড়িটা আমার ছেলেও খাবে ছোটো, এর জন্য আমি এখানে দুটো লঙ্কাই ব্যবহার করছি, একটা শুরুতে দেবো আর একটা পরে দেবো। আমার লঙ্কাটা অনেক ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা টমেটো। এবার টমেটোগুলোকে দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নেব। একদম পুরোপুরি কুক করতে হবে না, জাস্ট হালকা একটু সটে করে নিলেই হয়ে যাবে টমেটোটাকে। আমার টমেটোটা হালকা সটে করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব আমার চচ্চড়ির যে সবজিগুলো, ওই সবজিগুলো। আমি সবজিগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। এবার আমি অল্প অল্প করে পুরো সবজিগুলো দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে এখানে আপনাদের ইচ্ছে মতো অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন। যদি বেগুন ভালোবাসেন তো বেগুনটা অ্যাড করতে পারেন, বা এখন তো পটলের সিজন চলছে, পটলটাও অ্যাড করা যায়। আমার সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নুন আর হলুদটাকে সবজিগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ঠিক এভাবে উল্টে পাল্টে ভালো করে চচ্চড়িটা নেড়ে নেব। আমার চচ্চড়িটা নাড়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য কুক করব, যাতে সবজিগুলো ভালো করে বয়েল হয়ে যায়। কিছুক্ষণ বাদে ঢাকনাটা উঠে সবজিটাকে আরেকটু নেড়ে চেড়ে দেবো। সবজিটা অনেকটাই কমে এসেছে, কিন্তু পুরোপুরি এখনও কুক হয়নি। আর এই চচ্চড়িটা করতে কোনো প্রকার জলের প্রয়োজন নেই। আমার এই সবজিটা থেকে যে পরিমাণ জল হবে ওই জলটাতেই চচ্চড়িটা পুরো রান্না হয়ে যাবে। এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখেছি। আপনারা এই টাইমে গ্যাসের ফ্লেমটা লো মিডিয়াম ফ্লেমে রাখবেন। হাই থাকলে চচ্চড়িটা জ্বলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমি এটিকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। সবসময় তো মশলাদার খাবার খেতে ভালো লাগে না, আর যেহেতু এখন আমরা সবাই চেষ্টা করি একটু কম তেল মশলায় খাওয়া বানানোর জন্য। আর এই চচ্চড়িটা হচ্ছে খুব কম মশলা, কম মশলা বলতে কি এখানে কোনো ধরনের মশলাই ব্যবহার করবো না আমি। এই চচ্চড়িটা খেতে বেশ ভালো লাগে, আর চচ্চড়িটা খেতে বেশ হেলদিও, যেহেতু এখানে পালক আছে, মটরশুঁটি আছে, তো এটা খেতে বেশ ভালো লাগে। এবার আমি ঢাকনাটা খুলে আর কিছুক্ষণ নেড়ে নিলাম। দেখুন সবজিগুলো অনেকটাই মোটামুটি কুক হয়ে গেছে। সবজিটা আমার প্রায় হয়ে এসেছে চচ্চড়িটা। তাই এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। যেহেতু আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, তাই এখানে টেস্টের জন্য সামান্য পরিমাণে চিনি ব্যবহার করেছি। আর এবার দিয়ে দেবো গার্নিশের জন্য ধনে পাতা। আপনারা এই চচ্চড়িটা যখনই বানাবেন না কেন ধনে পাতাটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ ধনে পাতাটা দেওয়াতে চচ্চড়ির টেস্টটা একদম কেমন যেন বদলে যায়, খেতে এত দুর্দান্ত হয়। আপনারা যদি একবার বাড়িতে বানিয়ে ট্রাই করেন তাহলে আপনারা নিজে আমাকে কমেন্ট করে জানাবেন যে চচ্চড়িটা কেমন হয় খেতে। বেশ ভালো হয় খেতে। তা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কখনও একবার ট্রাই করে দেখবেন, খেতে বেশ ভালো লাগে।
একটু হালকার মধ্যে না খেতে বেশ ভালো লাগে, আর গরম ভাতে বেশ জমে যায়। আমার চচ্চড়িটি প্রায় হয়ে গেছে। এবার আমি এটিকে নামিয়ে নেব। আমার চচ্চড়িটিকে নামানো হয়ে গেছে। আমি এটিকে সার্ভ করে দিয়েছি। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটি ভিডিওতে। সবাই Annapurna Hashel-এর সাথে থাকবেন আর সবাই সবার খেয়াল রাখবেন। ধন্যবাদ। টাটা।